৮ আগস্ট অনুষ্ঠিত হবে পঞ্চায়েত নির্বাচনের ভোট গ্রহণ। তারপর ভোট গণনা হবে ১২ই আগস্ট। প্রার্থীরা ১১ জুলাই থেকে মনোনয়নপত্র জমা দিতে পারবে। প্রার্থীরা আগামী ১৮ জুলাই পর্যন্ত মনোনয়নপত্র জমা দিতে পারবেন। মনোনয়নপত্র স্ক্রুটিনি হবে আগামী ১৯ জুলাই। ২২ জুলাই মনোনয়নপত্র প্রত্যাহার করার শেষ দিন। তারপর ৮ই আগস্ট সকাল ৭টা থেকে বিকাল ৪টা পর্যন্ত হবে ভোট গ্রহণ প্রক্রিয়া। ১৭ই আগস্টের মধ্যে পঞ্চায়েত নির্বাচনের সমস্ত প্রক্রিয়া শেষ করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। বুধবার রাজ্য নির্বাচন কমিশনার শরদিন্দু চৌধুরী এক সাংবাদিক সম্মেলন করে এ বিষয়ে বিস্তারিত জানান। তিনি বলেন, রাজ্যে মোট ৬০৬টি গ্রাম পঞ্চায়েত রয়েছে। এর মধ্যে ৩৫১৭টি ভোট কেন্দ্র রয়েছে। এর মধ্যে আসন ৬৩৭০টি, পঞ্চায়েত সমিতি রয়েছে ৩৫টি, জেলা পরিষদ ৮টি।
Actually, we have already told all the political party, in presence of them, in meeting, the ruling party assured that there will be no problem for submission of nomination from their end. However, proper security arrangement we are making, not only in the block office, but also in the in and around block office, plus important local motor stand, local market area, everywhere.
Does it indicate that the peaceful election depends on the ruling party? Since you are also making the
Most probably, because all opposition parties alleging that the problem may come up from the ruling party. They are not apprehending that other party will make.
Bureau report, Khabar Tripura.